কায়দা করে ভোটটা নিয়ে চলে যায়, আর হাতায় পাওয়া যায় না। কিন্তু এই ভাই মুজাহিদ ভাই আমাদের পাশে অনেক দিন ধরে আছে।
ভাঙ্গা উপজেলা পশ্চিম আলগী গ্রামের আর্কিটেক্ট মুজাহিদ বেগের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করেন আলামিন হোসেন।
আপনারা সবাই তার প্রতি নজর রাখবেন। মুজাহিদ বেগ ভাই আগামী ফরিদপুর ৪ আসনের সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা, যেখানে নিক্সন কাজী সাহেব নির্বাচন করছে, হয়তো তারা এবার থাকবে না, তার যার মতো দূরে আছে, একজন আটক আছে।
ভাঙ্গা উপজেলা আলগী ইউনিয়নের পশ্চিম আলগী গ্রামের হোসেন আলী মাতব্বরের বাড়িতে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করে শুক্রবার বিকাল 3টায় এই আয়োজন করা হয়। দরিদ্র ও দুঃখী মানুষের মাঝে আর্কিটেক্ট মুজাহিদ বেগ এর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়।
সবাই আমার কেউ চাচি হন অথবা কেউ মামি হন, কেউ ফুফু হন। তো মামা বলছে যে মানে সামনে সংসদ সদস্য, আসলে তার এরকম কোনো লোভ নাই, এরকম লোভ নাই। তো ব্যক্তিগতভাবে মানুষের শীতের কষ্ট হয়, তো আমি বললাম কীভাবে চিনেন
এ সময় উপস্থিত ছিলেন আর্কিটেক্ট মুজাহিদ বেগের সদস্য পশ্চিম আলগী গ্রামের কৃতি সন্তান আলামিন হোসেন, জহিরুল ইসলাম অভি, সাইদুল শেখ, ডক্টর শাহাবুদ্দিন ও আবু সাইদ, সাংবাদিক মোহাম্মদ সেন্টু চ্যানেল পিটিভি ফরিদপুর, সাংবাদিক সাইম হোসেন চ্যানেল নিউজ বাংলা টিভি সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
আমার এলাকা, আমাদের এলাকার লোক দেখে না ভাঙা একটা বাইক তো দিব, পরে বললো ঠিক আছে দাও। তো বিন্দু মাত্র যে ওনার ক্ষমতা বা এরকম এইগুলা লোভ লালসা, উনি সব সময় খেলাধুলা সব জায়গা নিয়ে কাজ করে। তো উনি এভাবে কন্টিনিউ দিতে থাকবে। ওনার ভাই বড় ডাক্তার, ডাক্তার মহসিন বেগ। আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি যে কয়েকজন যে তার বাইরে দিয়ে একটা চোখের ক্যাম্প করান যায় নাকি। তারা সবাই উপরের ফ্যামিলি, কেউ মানে নিচে না, সবাই মানুষের সেবায় কাজ করে। তার বাবা ডাক্তার ছিল, তার ভাই ডাক্তার, সবাই প্রতিষ্ঠিত। ক্ষমতার লোভ তাদের মধ্যে নাই, মানুষের সেবা করতে হবে সেটাই তাদের মধ্যে আছে সবাই। আর যদি ভুল হয় কেউ দিয়ার বা আমার আশপাশে সবাই কিন্তু দেখা দাবিদার সবাই সাজে। তো আমার যদি আসলে বলাই সবাই মাফ করে দিবেন, যতটুকু পারছি আপনাদের জন্য আনার, আমারে আবার আনার তৌফিক দান করতে, মানে আনার তৌফিক চেষ্টা করতে দেন, মানে কেউ মানে মানে বেজার হয় না, কষ্ট পাবো তাইলে, ঠিক আছে। আপনারা জাস্ট সেটাকে সুন্দরভাবে হাসি খুশি নেন, ইনশাল্লাহ আপনাকে আগামীতে অনেক আরো অনেক প্রোগ্রাম হবে, সবকিছু আছে, আপনাদের অনেক কিছু আইনে দিবে সামনে। যে কোনো আমার জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন, তার মার জন্য, তার পরিবারের জন্য দোয়া করবেন। এই বলেই আমি আর কিছু বলবো না। এই জায়গায় সবাই আছে, যারা ভাঙ্গার থেকে আসছে, এই যে ভাই আসছে, এই যে ভাই সবাই আসছে, নাম বলা শত সম্ভব না। সবাইকে ধন্যবাদ যে আপনাদের দেখতেই আইছে এরা, ঠিক আছে। কোনো লোভ লালসা নিয়ে আসে নাই, জাস্ট আমার ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি, এর জন্য জাস্ট দেখতেছি। নাহলে মনে করেন যে আমার সবাই ব্যস্ততা, তারপর আপনাদের দেখতে আসছে। একটু ভালো ভাই মানে উপহারটা নিবেন এই আর কি, সামনে যেন আমি দিতে পারি।
সম্মানিত সভাপতি উপস্থিত আছে, ভাঙা থেকে আগত আমার খুব কাছের সব মানুষগুলো, আমি যাদের সাথে সবসময় আমার চলাফেরা। সবাইকে এই মহতি একটা উদ্দেশ্যে আসার জন্য আমাদের এই আলগিবাসীর পক্ষ থেকে সবাইকে আমরা সাদর সম্ভাষণ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে যে উদ্যোগটা ইয়াং জেনারেশন নিয়েছে এটা আসলে অবসরণীয়। এই উদ্যোগকে আমি আলামিনকে আমার পক্ষ থেকে সর্বোচ্চ মানে ভালোবাসা ব্যক্ত করছি। পাশাপাশি যারা তরুণ সমাজের সাথে সম্পৃক্ত আছে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই শীতার্থ সময় শুধু নয়, আমাদের এলাকার সার্বিক সব ধরনের সমস্যায় যে ইয়াং জেনারেশন যে উদ্বুদ্ধ হয়ে জায়গায় আসে, এটাই আসলে আমরা আমাদের আগামী ভবিষ্যতের জন্য আমরা মনে করি না আমরা একটা স্থায়ী একটা সুন্দর রাষ্ট্র বা সুন্দর সমাজ আমরা পাবো। এটাই আমার কাছে ভালো লাগা। সবাই আসছেন এবং এই প্রক্রিয়া সারা জীবন চলমান থাকুক। ডাক্তার মহসিন সাহেবেও এই ভাই এইগুলো পাঠাইছে, তো এটা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, যাই হোক আপনারা সেখানেও তাদের যতটুকু সহায়তা করা সবাই করবেন। আর আপনারা বরাবর এই ইয়াং জেনারেশনের সাথে থাকবেন।
জন্তু ছিঁড়ে ফেলাইও, জাম করা যাবে না।
আর আছে এদিকে আছে কেউ?
স্লিপ লয়ে আসেন সবাই, যে যাবার নাই।
আসেন আসেন আসেন,
না, তাই না।
যাও কাছে তিনি বছর ধরে আসেন। না না, এইগুলো করে না।